নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি।
ভারতের বিরুদ্ধে যুদ্ধে রুখে দাঁড়ানোর আগে মূল্যবৃদ্ধির আগুনে পুড়ছে পাকিস্তান। খাবারের জিনিসে হাত দিলেই ছ্যাঁকা খাচ্ছে দেশবাসী। রবিবার রানীগঞ্জের পাঞ্জাবি মোড় ফাঁড়ি সংলগ্ন এলাকায় অবস্থিত গণেশধাম সোসাইটিতে একের পর এক তিনটি ফ্ল্যাটে চুরি। রাজ্যের মহিলাদের সুরক্ষার কথা মাথায় রেখে মাত্র এগারো বছর বয়সে হিউম্যান ম্যানেজমেন্ট রেস্কিউ সিস্টেম বানিয়ে তাক লাগালো বীরভূমের লাভপুরের ষষ্ঠ শ্রেণীর ছাত্র অনুরাগ মজুমদার। দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের পর পর্যটকদের ঢল নামছে দীঘা জুড়ে। রবিবার ছুটির দিনে সকাল থেকে প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা গেল দীঘার জগন্নাথ মন্দিরে।
নজর রাখবো বিস্তারিত খবরে। যুদ্ধের জিগির চারপাশে, তবে কথায় বলে যে যুদ্ধ চায় সে নাকি যুদ্ধে যায় না। অর্থাৎ যুদ্ধের পরিস্থিতি কোনো দেশের পক্ষেই ভালো নয়। আর পাকিস্তান তো এখন রোজকার জিনিস কিনতে গিয়ে নিঃস্ব হচ্ছে। রীতিমতো মূল্যবৃদ্ধির প্রকাশ্যে মুখ খুলছে দেশবাসী। জানেন বর্তমানে কি অবস্থা পাকিস্তানের? দেখুন।
ভারতের বিরুদ্ধে যুদ্ধে রুখে দাঁড়ানোর আগেই মূল্যবৃদ্ধির আগুনে পুড়ছে পাকিস্তান। খাবারের জিনিসে হাত দিলেই ছ্যাঁকা খাচ্ছে দেশবাসী। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে প্রকাশ্যেই মূল্যবৃদ্ধি নিয়ে মুখ খুলেছে জনতা। এখন কি অবস্থা হয়েছে পাকিস্তানের মূল্যবৃদ্ধির? আটা, চাল থেকে শুরু করে টমেটো, পেঁয়াজের দাম এখন আকাশ ছোঁয়া, যার ফলে চারিদিকে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। ভারতে পাঁচ কেজি আটার প্যাকেট সাধারণত আড়াইশো টাকায় পাওয়া যায়, পাকিস্তানের দাম ছশো আট পাকিস্তানি রুপি। কত দামে বিকোচ্ছে অন্যান্য সামগ্রী? সানরাইজ পাকিস্তানের ওয়েবসাইট অনুসারে এখানে এক কেজি ছোলার ডালের দাম তিনশো আশি টাকা, যেখানে এক লিটার রান্নার তেলের প্যাকেটের দাম পাঁচশো টাকায় পৌঁছেছে। এক কেজি বেসনের দাম একশো পঁচানব্বই টাকা, এক কেজি চিনি পাওয়া যাচ্ছে একশো পঁচাত্তর টাকায়। পাকিস্তানে প্রতি লিটার দুধের দাম একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। পাকিস্তানে ছটি ডিমের প্যাকেটের দাম একশো পঁয়তাল্লিশ টাকা। একই সাথে তিরিশটি ডিমের দামও জানিয়ে রাখি আটশো পঞ্চাশ থেকে নশো কুড়ি টাকা। আপেলের দাম পাঁচশো টাকা ছাড়িয়েছে। ভারতে আপেলের দাম প্রতি কেজি আড়াইশো টাকা, পাকিস্তানে আপেল বিক্রি হচ্ছে প্রতি কেজি পাঁচশো টাকার বেশি। দিল্লিতে টমেটোর দাম প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা, পাকিস্তানে আপনাকে এক কেজি টমেটোর জন্য প্রায় আশি টাকা দিতে হবে। ঋণের ভারে ডুবেছে পাকিস্তান। পাকিস্তানের সাম্প্রতিক বছরগুলির দিকে তাকালে দেখা যাবে সেখানে মুদ্রাস্ফীতির হার পঁচিশ থেকে তিরিশ শতাংশের মধ্যে হয়েছে। একশো পঁচিশ বিলিয়ন ডলারেরও বেশি ঋণে ভারাক্রান্ত পাকিস্তানকে প্রতি বছর বিপুল পরিমাণ সুদ দিতে হয়। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভও গত সপ্তাহে পনেরো দশমিক চার তিন ছয় বিলিয়ন ডলারে নেমে এসেছে। পরিস্থিতি এমন যে পাকিস্তানের জন্য এখন আমদানি করা কঠিন হয়ে পড়েছে। আইএমএফ এর ত্রাণ প্যাকেজের ভিত্তিতে চলছে দেশ। বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের জনসংখ্যার উনচল্লিশ দশমিক চার শতাংশ দারিদ্র সীমার নিচে রয়েছে। বলা যেতেই পারে ভারতের আক্রমণের আগেই একেবারে ধস নেমে গেছে পাকিস্তানের অর্থনীতিতে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
আবারও অস্বাভাবিক মৃত্যু খড়গপুর আইআইটি পড়ুয়ার। রবিবার সকালে ঘর থেকে দেহ উদ্ধার ঝুলন্ত মৃতদেহ। পড়ুয়ার নাম মোহাম্মদ আসিফ কুমার। খড়গপুর আইআইটিতে চার মাসের মধ্যে তিনজন মেধাবী পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়ায় এবং পুরো ঘটনার তদন্তে পুলিশ। আইআইটি খড়গপুরে সিভিল ইঞ্জিনিয়ারিং তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন মোহাম্মদ আসিফ কামার। আসিফ আইআইটি খড়গপুরের মদন মোহন মালব্য হলের এসডিএস ব্লকের একশো পঁয়ত্রিশ নম্বর রুমে থাকতেন বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। শনিবার রাত থেকে আসিফের রুমের দরজা লাগানো ছিল। সহপাঠীরা বারবার দরজা খোলার চেষ্টা করেও যখন ব্যর্থ হয় তখনই খবর দেওয়া হয় পুলিশে। ভোর সাড়ে তিনটে নাগাদ আইআইটি ক্যাম্পাসের মধ্যে থাকা হিজলি ফাঁড়ির পুলিশ গিয়ে রুমের দরজা ভেঙে আসিফের ঝুলন্ত দেহ উদ্ধার করে এবং মৃতদেহ খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে এবং আসিফ বিহারের সিওর জেলার গারাহিরার গ্রামের বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। খড়গপুর আইআইটিতে পড়ুয়ার রহস্য মৃত্যু। আইআইটিতে চার মাসের মধ্যে তিনজন মেধাবী পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে এবং পুরো ঘটনা তদন্তে পুলিশ। বিপুল পরিমাণ সহ গ্রেফতার জাল নোট কারবারি। একেবারে বড় সড় সাফল্য পেল মাটিয়া থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় বসিরহাটের মাটিয়া থানার খোলাপোতা এলাকায় হানা দিয়ে চৌত্রিশ লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল পুলিশ।
জাল নোট পাচারকারী চাই গ্রেপ্তার। বাংলাদেশি যোগ খতিয়ে দেখছে প্রশাসন। প্রায় চৌত্রিশ লক্ষ টাকার জাল ভারতীয় নোট উদ্ধার। বিপুল পরিমাণ নোটের সাদা পেপার কাটিং উদ্ধার।
বিপুল পরিমাণ জাল নোট সহ গ্রেপ্তার এক জাল নোট কারবারি। বড়সড় সাফল্য পেল মাটিয়া থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় বসিরহাটের মাটিয়া থানার খালাপোতা এলাকায় হানা দিয়ে চৌত্রিশ লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল পুলিশ। সঙ্গে গ্রেপ্তার এক জাল নোটের কারবারি। বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র মাটিয়া থানার এক প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেন, ধৃতের নাম শেখ আব্দুল করিম ওরফে রাজা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় চৌত্রিশ লক্ষ টাকার জাল ভারতীয় নোট। গোপন সূত্রে খবর পেয়ে খালাপোতা এলাকায় একটি হানা দেয় পুলিশের দল। জাল নোট কারবারিকে হাতে নাতে পাকড়াও করে স্পেশাল অপারেশন গ্রুপ ও মাটিয়া থানার পুলিশ। উদ্ধার হওয়া নোটের মধ্যে দু হাজার পাঁচশো ও দুশো টাকার নোট বাজেয়াপ্ত হয়েছে। প্রায় তেত্রিশ লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো টাকা উদ্ধার করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে এরই মধ্যে মাটিয়া থানায় চুরি ছিনতাইয়ের একাধিক অভিযোগ ছিল। পাশাপাশি আগ্নেয়াস্ত্র মামলায় সে ছ মাস আগে পুলিশের হাতে ধরাও পড়েছিল। ওই বাড়ি থেকে উদ্ধার হয়েছে সাদা পেপার কাটিং, যেগুলো সাইজ টাকা সমান। পুলিশের প্রাথমিক ধারণা, আগামীতে এগুলোই প্রিন্টিং হয়ে টাকায় রূপান্তরিত হতো। ধৃতের সঙ্গে বাংলাদেশের কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তাকে মহকুমা আদালতে রবিবার পেশ করা হবে এবং বিচারকের কাছে সাত দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন চাওয়া হয়েছে। দু হাজার টাকা জাল নোট এক হাজার পাঁচশো সাতষট্টিটি, পাঁচশো টাকা জাল নোট তিনশো সাতাশটি, দুশো টাকা জাল নোট দুশো চুরানব্বইটি। বাদুড়িয়ার এইচডিপিও রাহুল মিশ্র, পুলিশ আধিকারিক মলয় মণ্ডল সহ প্রশাসনিক কর্তারা জানান, ইতিমধ্যেই জাল নোটের উৎস কোথায় তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে। অন্যদিকে বাংলাদেশি যোগ আছে কিনা সেটাও তদন্ত করে দেখা হচ্ছে। এর পেছনে রয়েছে কি আরো বড় কোনো মাথা, তার রহস্য খতিয়ে দেখছে পুলিশ।
পিছনে এর এগেনস্টে আর্মস অ্যাক্ট এবং চিটিং কেস আছে, মাটিয়া থানাতেই কেস হয়েছে এর এগেনস্টে।
মানে এই অ্যাক্টিভিটির সঙ্গে
ইনভেস্টিগেশন পরে এটাকে জানতে পারি।
এই এই কি আর্মস
আগে একটু ছ মাস আগে একটা আর্মস নিয়ে একটা কেস হয়েছে এখানে।
এই আবুল কালাম রাজা আর এই
হ্যাঁ, এখন আমরা ইনভেস্টিগেশন পরে জানতে পারবো। কালকে সিজার হয়েছে, আজকে পুলিশ রিমান্ডে নিয়ে আমরা ওটাকে কিভাবে প্রিপেয়ার করতো, কিভাবে ইউজ করতো, ওটাকে আমরা জানবো।
একের পর এক মোট তিনটি ফ্ল্যাটে চুরি, ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। রবিবার সকালে গণেশধাম সোসাইটি ব্লক বি এবং সি ব্লকের ফ্ল্যাটের তালা ভেঙে গহনা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সামগ্রী চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনাটি রানীগঞ্জের পাঞ্জাবি মোড় সংলগ্ন এলাকায়।
রবিবার রানীগঞ্জের পাঞ্জাবি মোড় ফাঁড়ি সংলগ্ন এলাকায় অবস্থিত গণেশধাম সোসাইটিতে একের পর এক তিনটি ফ্ল্যাটে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, রবিবার সকালে গণেশধাম সোসাইটির বি ব্লক ও সি ব্লকের ফ্ল্যাটের তালা ভেঙে গহনা ও আলমারির তালা ভেঙে গুরুত্বপূর্ণ সামগ্রী চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। তবে ওই চুরির ঘটনায় স্থানীয় মানুষজনদের মতে দুষ্কৃতীরা চুরিটি সম্পাদন করে এমন সুযোগ নিয়ে যে সময় দুটি বাড়িতে কেউ উপস্থিত ছিল না, তৃতীয় বাড়িতে কেবল তালা ঝুলানো ছিল, সেখানেই চোরেরা তালা ভেঙে এবং জিনিসপত্র চুরি করে চম্পট দেয়।
আমাকে বোন বললো, হ্যাঁ, বোনের কাছে খবর গেল, বোন আমাকে ইনফর্ম করলো, আমি তারপর এলাম।
মানে কি শুনলেন আপনি?
এ- এ শুনলাম যে মানে চুরি হয়েছে তালা ভেঙে। তো তো ঘরে গেলাম, দেখলাম হ্যাঁ সত্যি আলমারি ভেঙেছে, তালা ভেঙেছে। হ্যাঁ,
ঘরের মালিক কোথায় আছে?
ঘরের মালিক কলকাতা।
তিনটে ফ্ল্যাটে চুরি হয়েছে, মানে আমরা সেটা সকালে খবর পেলাম। পাশের বাড়ি ফোন করেছিলেন, তালা ভাঙা দেখা গেছে। তো সেই হিসাবে আমরা বাড়িতে ঢুকলাম, দেখলাম গোটায় আলমিরা সব ভেঙে আছে, অর্নামেন্টসের কভারগুলো বাইরে পড়ে আছে। তাতে দেখে মনে হলো সোনা দানা চুরি গেছে।
ये सजलदा हमको बुलाया, बोला फ्लैट का ताला टूटा हुआ है, चोरी हुआ है।
कितने घरों में?
तीन घर में, ये दो तीन घर। हाँ
तो घरों में क्या लोग थे?
ना, ताला बंद।
घरों में, तीनों घर में क्या क्या चोरी हुई, कुछ पता चल रहा है?
हाँ, ताला बंद, कुछ नहीं, वो आएगा वो बता पाएगा।
বাড়ি ফাঁকা থাকার কারণে গতকাল রাত্রে এই দুর্ঘটনা ঘটেছে, চুরির মতো একটা দুর্ঘটনা। এবং সেটা আমি আজকে সকালবেলা খবর পেলাম, ভাই আমাকে ওখান থেকে জানালো যে এরকম ঘটনা ঘটেছে, তুমি একবার গিয়ে দেখে এসো। এবং নগদ টাকাসহ অলংকারপাতি বেশ ভালো পরিমাণেই এটা চুরি হয়েছে।
এই ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পুলিশ। উপস্থিত এলাকাবাসীদের সাথে কথা বলে ঘটনার তদন্ত করে পুলিশ। রানীগঞ্জ থেকে স্নিগ্ধা রয়ের রিপোর্ট, KHABOR BANGLA.
ধ্বংস হয়ে যাওয়া দ্বীপকে বাঁচাতে প্রতিনিয়ত লড়াই গ্রামবাসীদের। জলের ব্যবহার, দূষণমুক্ত পরিবেশ ও সবুজ পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে আজ বদ্ধপরিকর এলাকার বাসিন্দারা। পঞ্চায়েতের উদ্যোগে গ্রামের মহিলারা নদীর বাঁধ জুড়ে ম্যানগ্রোভ ও ঝাউ গাছ রোপণ করে চলেছেন।
সারা দেশের কাছে এখন দৃষ্টান্ত হয়ে উঠেছে সাগরের ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত। জলের ব্যবহার, দূষণমুক্ত পরিবেশ ও সবুজ পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে আজ বদ্ধপরিকর এই এলাকার বাসিন্দারা। ধ্বংস হয়ে যাওয়া থেকে এই দ্বীপকে বাঁচাতে তারা প্রতিনিয়ত লড়াই করে চলেছে। নদীর গ্রাসে ভাঙন কবলিত এই গ্রাম পঞ্চায়েত এখন মাথা তুলে দাঁড়াতে সচেষ্ট। গ্রামের মহিলারাই সবাইকে সচেতন করত প্লাকার্ড হাতে নিয়ে রাস্তায় নেমে পড়েন। পঞ্চায়েতের উদ্যোগে নিজেরাই নদী বাঁধ জুড়ে ম্যানগ্রোভ ও ঝাউ গাছ রোপণ করেন। গ্রামবাসীদের সচেতন করতে রুটিন মেনে পঞ্চায়েতের পক্ষ থেকে গ্রাম সভার আয়োজন করা হয়। জানা গেছে, এই গ্রাম পঞ্চায়েতের প্রতিটি বাড়িতেই পৌঁছে গিয়েছে পরিশুদ্ধ পানীয় জল। এছাড়াও প্রতিটি নলকূপের অতিরিক্ত জল সংগ্রহের জন্য তৈরি করা হয়েছে পাতকুয়া। পঞ্চায়েতের প্রতিটি বাড়ি ও বাজারের দোকান থেকে আবর্জনা সংগ্রহ করে তৈরি করা হচ্ছে জৈব সার। প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তুলতে ব্যবহার করা হয় কাপড়ের ব্যাগ। এমনকি এই দ্বীপে আসা বহিরাগতদের কাছ থেকেও প্লাস্টিক নিয়ে কাগজের অথবা কাপড়ের ব্যাগ দেওয়া হয়। গ্রামবাসীদের সহযোগিতায় এই গ্রাম পঞ্চায়েত আজ দেশের কাছে মডেল হয়ে উঠেছে। এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে একটি তথ্যচিত্র প্রকাশ করা হয়েছে।
আমাদের ঘোড়ামারা একটি নদী বিচ্ছিন্ন দ্বীপ।
প্রতিনিয়ত নদী ভাঙনটাই আমাদের সবথেকে বড় সমস্যা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে নতুন করে ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু করে চলেছি। কঠিন ও তরল বর্জ্য পদার্থের সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের জন্য গ্রাম পঞ্চায়েতের নানা রকমের উদ্যোগ গ্রহণ করে চলেছে।
ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত সাগর ব্লকের একটি অন্যতম গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতে আমরা solid waste management, liquid waste management, plastic waste ম্যানেজমেন্টের সাথে সাথে বিভিন্ন রকম যারা ওয়ান টোয়েন্টি মাইক্রনের নিচে প্লাস্টিক আছে সেটাকে ব্যান করা হয়েছে। এটা একটা কার্বন ফ্রি আইল্যান্ড হিসাবে মানে ডেভেলপ হয়েছে। এখানকার লোকাল পাবলিককে নিয়ে আমরা বিভিন্ন রকম আইসি অ্যাক্টিভিটি করেছি। এইভাবে এই গ্রাম পঞ্চায়েত একটি ক্লিন অ্যান্ড গ্রিন গ্রাম পঞ্চায়েতের সাথে সাথে একটি মডেল গ্রাম পঞ্চায়েত হিসাবে নিজেকে পরিণত করেছে।
বিভিন্ন সার্কিট ও কোডিং এর মাধ্যমে মহিলাদের সুরক্ষা সিস্টেম বানিয়ে ফেলল ষষ্ঠ শ্রেণীর ছাত্র অনুরাগ মজুমদার। মহিলাদের সুরক্ষায় মাত্র এগারো বছর বয়সে হিউম্যান ম্যানেজমেন্ট রেস্কিউ সিস্টেম বানিয়ে তাক লাগালো বীরভূমের ছেলে।
রাজ্যের মহিলাদের সুরক্ষার কথা মাথায় রেখে মাত্র এগারো বছর বয়সে হিউম্যান ম্যানেজমেন্ট রেস্কিউ সিস্টেম বানিয়ে তাক লাগালো বীরভূমের লাভপুরে বিডিও অফিস পাড়ার ষষ্ঠ শ্রেণীর ছাত্র অনুরাগ মজুমদার। বিভিন্ন সার্কিট ও কোডিং এর মাধ্যমে মহিলাদের সুরক্ষা সিস্টেম বানিয়ে ফেলল ষষ্ঠ শ্রেণীর ছাত্র অনুরাগ মজুমদার। এই ডিভাইসটি দুটি আইওটি ডিভাইস ও মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে সিস্টেমটি কার্যকারিতা সম্পূর্ণ হবে, যেখানে লোকাল থানায় একটি ডিভাইস ও মহিলাদের কাছে একটি ডিভাইস রেখে পুরো সিস্টেমটি কাজ করে। মহিলারা কোনো সময় নিরাপত্তাহীনতা বোধ করলে সেই সময় আর এল ডিভাইসে সুইচ টিপে দিলেই লোকেশন সহ লোকাল থানায় সেই নোটিফিকেশন পৌঁছে যাবে, আর তাতেই পুলিশ জানতে পারবে কোন মহিলা কোথায় অসুরক্ষিত হয়ে পড়েছে। পুলিশ গিয়ে সেই মহিলাকে তৎক্ষণাৎ উদ্ধার করতে পারবে।
অনুরাগ বর্তমানে আমার পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলের ক্লাস সিক্সের ছাত্র, কিন্তু আইকিউ অর্থাৎ মেন্টাল এজ যেটা বলি আমরা, সেই আইকিউটা ওর অনেক হাই। মানে আমি ওর সাথে কথাবার্তা বলে বা ক্লাসে তো বাকিদের থেকে অনেকটা অনেকটা এগিয়ে গিয়ে আছে ও। অ্যাকচুয়ালি এগুলোকে আমরা গড গিফটেড চাইল্ড বলি এবং বিস্ময় বালক যেটা বলছি সত্যিই তাই, ও লাভপুরের বুকে বিস্ময় বালক এবং ও ক্লাসের অন্যান্যদের থেকে অনেক এগিয়ে। ও এখন পিরিয়ডিক টেবিল নিয়ে কাজ করছে। তারপর আমাদের আপনারা জানেন যে ওমেন সিকিউরিটি সিস্টেম ও তৈরি করেছিল লাভপুরে। বিভিন্ন সময়ে যদি কেউ কোনো বিপদে পড়ে তাহলে সে একটা অ্যালার্ম বাজবে, যেটা আমাদের থানাতে বা কনসার্ন এরিয়ার যে থানা সেখানে পৌঁছে যাবে। এই ধরনের বিভিন্ন রকম কাজকর্ম করে যাচ্ছে। অনুরাগ এগিয়ে চলেছে এবং ওর সঙ্গে আমরা সবাই আছি। এবং আজকে অনুরাগকে আমাদের লাভপুর বিডিও স্যারের তত্ত্বাবধানে, এমএলএ স্যারের নির্দেশ মতো এখানে এমএলএ স্যারের উপস্থিতিতে তাকে সম্মানিত করা হয়েছে, সম্মাননা জ্ঞাপন করা হয়েছে। সেখানে আমরাও ইনভাইটেড ছিলাম, আমরা এখানে আজ উপস্থিত হয়েছিলাম সেজন্যই।
মাত্র এগারো বছর বয়সে অনুরাগ মজুমদারের আর এল বা হিউম্যান ম্যানেজমেন্ট রেস্কিউ সিস্টেম আবিষ্কার, যা দ্য টেলিগ্রাফের অন্তর্গত এডুগ্রাফ আন্ডার এইটিন অ্যাওয়ার্ড পান অনুরাগ মজুমদার। পাশাপাশি এই সিস্টেম ছাড়াও এগারো বছর বয়সে বিভিন্ন অ্যাপ্লিকেশন তৈরি করেছে অনুরাগ। পাশাপাশি প্রায় তিন বছর পার্টিকেল ফিজিক্স নিয়ে ফ্লিপ চার্ট বানিয়েছিল, যেগুলো দিয়ে পৃথিবী তৈরি হয়েছে। সেই ফ্লিপ চার্ট বানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শংসাপত্র পাঠিয়েছে তাকে। আরো ছোট থেকেই পড়াশোনার পাশাপাশি সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি ও অঙ্কের প্রতি বিশেষ আগ্রহী অনুরাগ। বর্তমানে বীরভূমের লাভপুরের পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র সে।
তো there are two types of I O T device, mobile application, two types of mobile application and one web application. Uh, the two I O T devices are uh, R L device and the R L alert box. Every, uh, every police station has the R L alert box, and every victim will have the R L device. There are two mobile applications, the R L Rakshak mobile app and the Rudralabhya mobile app. The Rudralabhya mobile app is optional and is used to gather information about the victim. The victim can give their information in there, and the R L Rakshak mobile app ha-, uh, use, is used by the security personnel to rescue the victim.
ভালো তো লাগেই, খুব ভালো লাগে, কিন্তু গ্রামে বসবাস করে সব কিছু সুযোগ সুবিধা নাই, হ্যাঁ, তাই নিয়ে একটু চিন্তাও লাগে। তবে হ্যাঁ, প্রতিকূলতার মধ্যে বড় হলে শক্তিশালী হবে। যেমন করে মানে আমাদের যে বিধায়ক সাহেব রানা মানে রানাদাই বলবো আর কি, খুব কাছের মানুষ হয়ে গেছেন। আমার ছেলে জেঠু জেঠু বলে। হ্যাঁ, বিভিন্ন সময় তাকে ডেকে পাঠানো, তার সম্বন্ধে খবরাখবর ফোনে নেওয়া, হ্যাঁ, এত বড় একজন ব্যক্তিত্ব আমাদের মতো সাধারণ মানুষের মানে সবসময় টাচে থাকেন। হ্যাঁ, মানে কি মানে ভাষায় বলে বোঝাতে পারবো না ব্যাপারটা।
দীর্ঘদিন ধরে লাভপুরে বসবাস। এদিন লাভপুর ব্লক প্রশাসন ও লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার উদ্যোগে অনুরাগ মজুমদারকে সংবর্ধনা ও আর্থিক সাহায্য দিয়ে পাশে থাকার আশ্বাস দেওয়া হয়।
আপনারা জানেন যে অনুরাগ মজুমদার, ডাকনাম ইমন, একটি বিস্ময় বালক এবং আমাদের লাভপুরের পশ্চিম কাদিপুর জুনিয়র হাই স্কুলে সে পড়াশোনা করে ক্লাস সিক্সে। সম্প্রতি ইস্টার্ন ইন্ডিয়াতে আঠারো বছরের নিচে আঠারো জন বালককে তারা, বালক বালিকা বা স্টুডেন্টসদেরকে তারা চয়েস করেছিলেন থ্রু এক্সাম। সাড়ে চার হাজার ছেলে মেয়ে অনলাইনে পার্টিসিপেট করেছিলেন এবং তার মধ্যে পঞ্চাশ জন, তারপরে সেটাকে আবার পঞ্চাশ জন থেকে আঠারো জনকে বিভিন্ন ফিল্ডে তারা বেছে নিয়েছিলেন বা তারা প্রতিযোগিতাতে এই ছেলের মেয়েরা তারা পাস করেছিলেন। এবং কলকাতার একটি স্বনামধন্য অডিটোরিয়ামে তাদেরকে প্রাইজ দেওয়া হয়েছে এবং ও ইনোভেটার হিসেবে, চাইল্ড ইনোভেটার হিসেবে ও সেখানে প্রাইজ পেয়েছে। এবং এছাড়াও এশিয়াটিক সোসাইটি, আমাদের কলকাতার একটি, জানেন আপনারা, অত্যন্ত একটি নামী সংস্থা, সেখানেও ও একটা ওয়ার্কশপে খুব ভালো রেজাল্ট করেছে। এবং দু হাজার ছাব্বিশ সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় ইউকে, মানে লন্ডনে, তারা ওয়ার্ল্ড ওয়াইড সারা পৃথিবী জুড়ে মাধ্যমিক স্ট্যান্ডার্ড, আমাদের ক্লাস টেন স্ট্যান্ডার্ডের এক্সাম তারা করেন। সেখানে ও ক্লাস সিক্সের ছাত্র, মাত্র এগারো বছর বয়স, কিন্তু ও তাতে নিজেকে এনরোল করেছে এবং দু হাজার ছাব্বিশ সালে ও কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের যে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যে এক্সাম, তাতে ও পার্টিসিপেট করছে। আমাদের শুভেচ্ছা এবং আজকে ব্লক প্রশাসন পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওকে সম্বর্ধনা দেওয়া হলো।
বিস্ময় বালকের আবিষ্কারে নতুন পালক লাভপুরের শিখরে, খুশি সাধারণ মানুষও। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
দীঘার জগন্নাথ মন্দির খুলে দেওয়া হয়েছে অক্ষয় তৃতীয়ার দিন, আর সেই জগন্নাথ মন্দির দেখার জন্য ক্রমশ ভিড় বাড়ছে দিন প্রতিদিন। একেবারে বলা যেতেই পারে উদ্বোধনের পর থেকে ভক্তদের ঢল নামতে শুরু করেছে দীঘার জগন্নাথ মন্দিরে।
দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের পর পর্যটকদের ঢল নেমেছে দীঘা জুড়ে। রবিবার ছুটির দিনে সকাল থেকেই প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে দীঘা জগন্নাথ মন্দিরে। সকাল ছটা থেকে গেট খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। দীঘা জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয়া দিন উদ্বোধন হওয়ার পর রেকর্ড পরিমাণ ভিড় হয়েছে জগন্নাথ মন্দির জুড়ে। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের পর মানুষের উন্মাদনা একেবারে তুঙ্গে। প্রত্যেকে দীঘার জগন্নাথ মন্দির দেখার জন্য মুখিয়ে রয়েছেন। প্রতিদিন ভিড় বাড়ছে ক্রমশ। মন্দির কখনো খোলা থাকবে তার সময়সূচি জেনে নিন বিস্তারিত। উদ্বোধনের পর থেকে ভক্তদের ঢল নামতে শুরু করেছে দীঘার মন্দির প্রাঙ্গণ জুড়ে। উদ্বোধনের পর দ্বিতীয় দিনেই প্রায় পাঁচ লক্ষ মানুষের ভিড় হয়েছিল। বিশ্বে ছড়িয়ে পড়েছে দীঘার জগন্নাথ মন্দিরের কথা। পুরীর জগন্নাথ মন্দিরে ভোর ছটা থেকে খোলে, দীঘার মন্দিরও তাই খুলবে। বেলা একটা থেকে তিনটে পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। আবার দুপুর তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকবে মন্দির। তবে ভক্তদের ভিড় দেখে টাইম টেবিল নিজেদের মতো করেই ঠিক করে নেওয়া হবে বলেও জানা যাচ্ছে। সবটা মিলিয়ে উচ্ছ্বসিত দীঘাতে আসা পর্যটক তথা ভক্তরা।
बिहार से आए हैं सर।
ये दीघा जगन्नाथ मंदिर कैसा लगा?
बहुत बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
हाँ, मंदिर दर्शन के लिए आए हैं ना घूमने के लिए?
दी मन माने मंदिर, खास करके मंदिर दर्शन के लिए आए हैं। हम तो पाँच साल से या छः साल से रह रहा हूँ, लेकिन ये आया, मैं सुना तीस तारीख को उद्घाटन है, इसके लिए मैं आया।
হুম হুম।
बहुत अच्छा लगा।
পুরী জগন্নাথ মন্দির এটাও প্রায় একই রকম, কেমন লাগলো? প্রায়
ভালো লাগলো।
ঠাকুর দর্শন হয়েছে?
আমি ওই এগরা থেকে এসেছি।
মন্দির দর্শন করলেন, কেমন লাগলো?
মন্দির দর্শন করলাম, খুব ভালো লাগলো। জায়গাটা অনেকটা এলাকা জুড়ে হয়েছে, পুজো দিয়েছি, আমাদের ভালো লেগেছে।
মন্দিরের কাজ কেমন হয়েছে দেখলেন?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
পাঁচবার ভোগের ব্যবস্থা রাখা হয়েছে। প্রভু খেতে খুব ভালোবাসেন, বাংলার মায়েরাও খুব ভালো রান্না করতে পারেন। থোর দিয়েই তৈরি হচ্ছে কুড়ি রকমের ব্যঞ্জন, তার সাথে সাথে তো রয়েছে আরো আনাজ, ফল, মিষ্টি, নোনতা, আরো কত কি। ফলে এখানে ভগবান খুবই আনন্দে থাকতে পারবেন বলেই জানাচ্ছেন পূজারীরা। চারশো থেকে পাঁচশো পদ তো এমনিতেই রয়েছে বাংলায়, যা আমরা ভগবানকে খাওয়াতেই পারি। শাক সবজি বাংলায় এত পাওয়া যায় যা বাংলা ছাড়া আর কোথাও পাওয়া যায় কিনা সন্দেহ। আর মিষ্টির ক্ষেত্রে বাংলা তো নাম্বার ওয়ান। এক্ষেত্রে জানা যায় খাজা পুরীর ঐতিহ্য বাংলার মন্দিরের ক্ষেত্রে ট্রেডমার্ক থাকবে সন্দেশ আর গজা। সবাই মন্দিরে সন্দেশ আর গজা নিয়ে যেতে পারবেন পুজো দিতে। বাংলার জগন্নাথ ধাম সব মিলিয়ে শুধু ঘুরতে আসা পর্যটকদের জন্য নয়, ধর্মপ্রাণ মানুষের জন্য আজ পছন্দের জায়গা হয়ে উঠেছে। দীঘা থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।